আরবি, তোমার জন্য সেভেন আপ নিয়ে এসেছি।
ওইটাই তো বাবা, দাও দাও বাবা।
ও, তোমার সেভেন আপ।
না, ওইটা কি বাবা?
এটা হলো স্পিড, এটা হলো আমার।
কই দাও বাবা, এটা কি?
না, তুমি এটা খাবে, তুমি ছোট মানুষ, ছোটরা এটা খায় আর বড়রা স্পিড খায়, তাই বাবাই খাবো এটা স্পিডটা।
না না বাবা, আমি
তুমি এই সেভেন আপটাই খাও, ঠিক আছে? এখানে রেখে যাই, হাত মুখ ধুয়ে এসে খাবো আমি। যা কি গরম পড়ছে, দেখি স্পিডটা একটু খেয়ে দেখি। হুম, লাগছে কেন? আরেকবার খাই দেখি তো। আজকাল কি বানায় কিছুই বুঝি না, লবণ পানি দিয়ে রেখেছে নাকি? মজা পাচ্ছি না।
বলো বাবা, বাবা তোমার সোয়েটার কেমন খেতে?
একদম বাজে বাবা, একদম বাজে। তুমি খাওয়ানো খুবই বাজে ছিল।
আরবি, এই এখানে আসো।
হুম,
এই দেখো এগুলো কি বলো তো?
এগুলো কাঁচকলা আলু।
হ্যাঁ, এটা কাঁচকলা, এটা হচ্ছে আলু। আজকে কাঁচকলা ভর্তা আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে হবে।
হ্যাঁ,
আজকে কিন্তু মাছ মাংস হবে না আরবি।
আচ্ছা আচ্ছা,
আর সাথে হবে পাতলা ডাল, আমের ডাল, ঠিক আছে?
আমের ডাল।
হ্যাঁ, আম ডাল করেছি।
আচ্ছা, হুম।
তা খেতে পারবে তো? ঠিক আছে, গুড বয়।
আমার আমার খেতে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ।
আ খিদে পেয়েছে, তাহলে কি খাবে দেখি কি করে দেয়া যায়। আরবি, তোমাকে এই ডিমটা একটু পোস্ট করে দেই।
না, আমি ডাল খাবো না।
ডিম পোচ খাবে না?
না
তাহলে তোমাকে আমি সেদ্ধ করে দিই, ঠিক আছে?
না, এত খাবো না, সেদ্ধ কইরা।
সেদ্ধ করেও খাবে না?
না।
তাহলে কি দেই কি দেই? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি। আরবি ঠিক আছে, এই দেখো একটা মালটা আছে, তোমাকে এটা কেটে দেই, তুমি বসে বসে খাও, কেমন?
হ্যাঁ, না, এইটাও খাবো না।
এটাও খাবে না? দেখেছো? তাহলে আমি কি করি এখন? আমি তাহলে তোমাকে কি দিব বাবা খেতে?
আমার মামা আমার মামা এসে চিপস আনছিল, ওগুলো খাইতে চাই।
মামা চিপস এনেছিল, ওগুলো খেতে চাও? এই তোমার খিদে পাওয়া, তাই তো?
হ্যাঁ
মানে চিপস খাওয়ার জন্য তোমার খিদে পেয়েছে।
হ্যাঁ
তো চিপস খেলে কি পেট ভরবে?
হ্যাঁ।
চিপস খেলে পেট ভরবে না, ডিম খেলে পেট ভরবে আর পুষ্টিও পাবে। আর না হলে এই মালটাটা খেতে দিই, মালটাটা খেলেও তোমার ভালো লাগবে, খেয়ে দেখো একবার, এটাতেও পুষ্টি আছে।
না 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 না।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে। তোমার চিপস খাওয়ার জন্য তোমার খিদে পেয়েছে বলছো, এটাই হচ্ছে তোমার বাহানা, তাই তো?
হ্যাঁ।
আমি বুঝেছি। কি করা যায়, আরবিকে কি করে মালটাটা খাওয়াতে পারি দেখি, একটা বুদ্ধি করতে হবে।
কি করা যায়, আইডিয়া পেয়েছি। দেখি আমার হাতে আছে একটা কলম, আর এই হচ্ছে মালটা। দেখি এটা দিয়ে কিছু একটা এঁকে দেখি আরবিকে খাওয়ানো যায় কিনা, চেষ্টা করি। এই তো আমার কাজটা শেষ হয়ে গেল। দেখি এবার আরবিকে নিয়ে খাওয়ানো যায় কিনা। বাচ্চাদের খাওয়ানোর জন্য কত কি করতে হয় মায়েদের। আরবি এখানে আসো, দেখে যাও।
না, বললাম আমি মালে খাবো না।
মালটা খাবে না তো, তুমি একবার আসো দেখে যাও না। এই দেখো আরবি, মালটাটা কেমন করে তোমার দিকে তাকিয়ে আছে, দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ দেখো কেমন করে তাকিয়ে আছে, বলছে আমাকে খাও, আমাকে খাও।
হ্যাঁ, না আমি খাবো না।
দেখো না একবার আরবি ভালো করে তাকিয়ে দেখো কেমন করে তোমাকে দেখছে। তোমার মায়া হচ্ছে না?
হ্যাঁ মা হচ্ছে।
তোমার মায়া হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে কি খাবে? কেটে দেব?
হ্যাঁ দাও, আমার পছন্দ লাগে এগুলো।
তোমার পছন্দ লাগছে এখন? মালটা খেতে খুব পছন্দ হচ্ছে।
হ্যাঁ।
এই তো বাচ্চাদের খাওয়ার টেকনিক। ঠিক আছে তাহলে ছুরিটা নিয়ে আসি আর তোমাকে কেটে দে। এই ধরো তাহলে তোমার হাতে রাখো। এই তো আরবি, তোমার মালটাটা কাটা হচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের খাওয়ার জন্য কত কি করতে হয়।
হ্যাঁ।
বাচ্চারা কত রকম খাবার খেতে চায় না, বায়না করে, এটা খাবে না সেটা খাবে, সেটা খাবে না এটা খাবে। মায়েদের টেনশনের শেষ নেই বাচ্চাদের জন্য। বাচ্চারা কি খাবে, কি খেলে ভালো থাকবে, মায়েদের এই চিন্তাই। হ্যাঁ এবার আরবি খাও আর বলো কেমন,
টেস্টি।
কেমন?
টেস্টি।
অনেক টেস্টি। দেখেছো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। খাওয়ার আগে তো অনেক বায়না করেছিলে, দেখেছো?